গাইস, আমরা আজকে বিখ্যাত সেই ঝালমুড়ি, ব্রেকআপ ঝালমুড়ি খেতে আসছি। নিউ মার্কেট এক নম্বর গেটে একটু সামনে আসলেই পাওয়া যাবে। যে আমরা সেই ঝালমুড়ি খেতে আসছি, অবশ্য দেখবো। গাইস, এই যে এখন সেই মামার পাওয়া গেছে অবশ্য।
না,
আপনারা যদি ব্রেকআপ ঝালমুড়ি খেতে চান বা চোখের পানি লাফালাফি, ঠিক আছে,
কাঁচা গরম ব্রেকআপ ঝালমুড়ি, সুইসাইড মুড়ি বন্ধ
সুসাইড সুসাইড
সুইসাইড, ঠিক আছে, মুড়ি চপ।
না, সুইসাইড মুড়ি বন্ধ, সুইসাইড মুড়ি বন্ধ।
তো আমার কি অবস্থা, আপনার কি খবর? কি কি মুড়ি পাওয়া যায় আপনার?
হ্যাঁ, এখানে ব্রেকআপ ঝালমুড়ি আছে, কাঁচা গরম আছে, দৌড়াদৌড়ি আছে, ছ্যাঁকা বেঁকা মুড়ি আছে, নাচানাচি মুড়ি আছে, লাফালাফি মুড়ি আছে, ঘরে যন্ত্রণা আছে, বাইরে যন্ত্রণা আছে, আবেগ মুড়ি আছে, বিবেক মুড়ি আছে। এখন আপনি যেটা যারা ব্রেকআপ ঝালমুড়ি খাবেন এখানে,
কেউ ছেঁকে আইছেন মুড়ি খাইবেন
হ্যাঁ, এখানে অবশ্য সাইনবোর্ড দেওয়া আছে, ঠিক আছে, ব্রেকআপ ঝালমুড়ি, চেহারা লাল ঝালমুড়ি, ঠিক আছে, ভদ্র ঝালমুড়ি, নাচানাচি ঝালমুড়ি, চোখের পানি ঝালমুড়ি। দেখা যাক আমাদের আজকে কি হয়, আমাদের কি চেহারা লাল হবে নাকি, সেটাই দেখার বিষয়।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হলো এটার অ্যাড্রেসটা বলে দিলে মনে হয় বেশি ভালো হয়, ঠিক আছে?
নিউ মার্কেট এক নম্বর গেট, নিউ মার্কেট এক নম্বর গেট, তিনশো তেইশ নম্বর দোকান, ব্রেকআপ ঝালমুড়ির দোকান খুলেই দেখাই দিব। আর যারা ছ্যাঁকা বেঁকা লোক, ব্রেকআপ যারা করছেন তারাই আসবেন, যারা ছ্যাঁকা বেঁকা লোক তারাই আসবেন, যারা ঘরে যন্ত্রণা বাইরে যন্ত্রণা তারাই আসবেন।
হ্যাঁ বন্ধুরা, তোমরা শুনতে পাচ্ছ?
ছ্যাঁকা বেঁকা লোক
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন ব্রেকআপ ঝালমুড়ি খাবো, তারপরে চোখের পানি, চেহারা লাল। মামা সত্যি কি চেহারা লাল হবে আপনার মুড়ি খেলে?
হান্ড্রেড পার্সেন্ট চেহারা লাল হবে, হান্ড্রেড পার্সেন্ট।
চোখ দিয়ে পানি পড়বে?
চোখ দিয়ে পানি না বললে তিন ডাবল জরিমানা, আর মুড়ি ফালা দিলে তিন ডাবল জরিমানা, শিক্ষা দিবে আর খাবে।
তাই?
আবার ওখানে ব্রেকআপ আয়না করা আছে, ওখানে বসে শিক্ষা দেবো, বাইরে কোনো শিক্ষা দেওয়া যাবে না।
তা ঠিক আছে, আমাদের আপনি দেন চোখে চোখের পানি, চেহারা লাল, সুইসাইড, ঠিক আছে।
হ্যাঁ রে, হ্যাঁ হ্যাঁ, দোকানটা নিয়ে গেছে।
আচ্ছা মামা, আপনি আগে কোথায় ছিলেন?
গেছিলাম রূপালী ব্যাংকের সামনে, এখন বর্তমানে এই ওই ওই স্থান পরিবর্তন, আগে সেই জায়গাটা ছেড়ে দিয়ে এখন তিনশো তেইশ নম্বর দোকান, উল্টা পাশে এক নম্বর গেট দিয়ে আপনারা যারা আসবেন এক নম্বর গেট দিয়ে ঝালমুড়ি ওনলি ওয়ান, সারা পৃথিবীর মধ্যে ওয়ার্ল্ডের মধ্যে ওনলি ওয়ান ব্রেকআপ ঝালমুড়ি, তৃতীয়বার আর হবে না ব্রেকআপ ঝালমুড়ি।
তাই? ঠিক আছে, তাহলে আমরা এবার দেখবো কিভাবে ঝালমুড়ি তৈরি করে।
যন্ত্রণা আছে এটাও নিতে পারবেন।
তাই ঘরের
হ্যাঁ, ঘরের যন্ত্রণা, গার্জিয়ানের যন্ত্রণা, ছ্যাঁকা ব্যাকা মুড়ি, কাঁচা গরম মুড়ি, দৌড়াদৌড়ি মুড়ি, নাচানাচি মুড়ি, লাফালাফি মুড়ি, আবার বডি লক আছে।
আর কি আছে?
এরপরে
আপনার মুড়ির শেষ কোথায়?
হ্যাঁ,
ঠিক আছে,
শুরু থেকে একদম শেষ পর্যন্ত দিকে আছে।
ঠিক আছে, আমরা
হ্যাঁ, এই যে ব্রেকআপ ঝালমুড়িটা বানাই যাচ্ছি, দেখি কেমন করে।
আপনাকে আসলে পাওয়া যায় কটা থেকে কটা?
হুম, বিকাল তিনটা থেকে রাইতে দশটা পর্যন্ত পাবেন। আর সকাল থেকে রাইস, তেহারি, বিরিয়ানি, খিচুড়ি এগুলা সব আমার দোকানে আছে। যারা ভিডিও দেখতে আসবেন তাদের জন্য টেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
তাই
হুম, দুপুরে লাঞ্চ করলে ten percent discount.
I B R Bangla channel থেকে যদি আসে, ঠিক আছে, তাহলে ডিসকাউন্ট আছে।
হুম, আপনারা যারা ভিডিও দেখবেন একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে বাকি লোকগুলা ঠিকানা পাইতে আছে না, খালি ঘুরতেছে, ঘোরাফেরা করতেছে, ওই লোকগুলা যাতে ঠিকানাটা পায়। হ্যাঁ, এই লোকেশনটা ঠিক মতো একটু শেয়ারের মাধ্যমে মানে ওরা পাইবে ঠিকানা, কারণ জায়গাটা চেঞ্জ করছে তো এই জন্য অনেকে খুঁজে পাচ্ছে না।
আচ্ছা, ওকে।
Thank you.
হ্যাঁ, অনেক সুন্দরভাবে অবশ্য মরিচ কাটতেছে। মামা মরিচ দিচ্ছেন কয়টা বোম্বাই মরিচ এখানে?
এটা হলো ব্রেকআপ ঝালমুড়ি, একশো বিশটা বোম মেমোরি।
একশো বিশটা।
হ্যাঁ, এরকম করে।
সাথে কি আবার কাঁচা মরিচ?
হ্যাঁ, এটা আগুন ধরতে হবে না, কেটে পড়বে, আগুন ধরবো না।
আগুন ধরবো।
হ্যাঁ, এই দিন
ওয়াও, মাথা নষ্ট, ঠিক আছে।
ও রস বেরিয়েছে। হ্যাঁ,
এই এই মুড়ি যে খাইবো, ঠিক আছে, ও তো লাভ
ওই যে রস বেরিয়েছে, দেখছেন?
দেখে তো মাথা নষ্ট।
হুম, ওনারা ব্রেকআপ করছে।
Breakup breakup.
রায়না করে বাসায় দিব। আইটেম আছে, আমরা একটু জানতে চাই মামার কাছে কি কি আইটেম আছে। মামা আপনার কাছে কি কি আইটেম আছে ঝালমুড়ির?
এখানে চিকেন মুড়ি আছে, কলিজা মুড়ি আছে, ডিম মুড়ি আছে, তারপরে চেহারা লাল মুড়ি আছে, কাঁসা গরম আছে, মানে যে যেরকম চাই ওরকম ধরনের আছে। তারপর আবার ওইখানে ব্রেকআপ চাও ফিট করছি, লাচ্ছি, জুস, পিৎজা, রাইস, তেহারি, বিরিয়ানি, খিচুড়ি, এগুলো সমস্ত প্রোডাক্ট আমার রেস্টুরেন্টের জগতে যত আইটেম আছে। নাগা বার্গার আছে,
আমাদের ঝালমুড়ি অবশ্য হয়ে গেছে। এটা কি মামা, এটা কি ঝালমুড়ি দিলেন?
এটা ব্রেকআপ ঝালমুড়ি।
Breakup jhalmuri.
হ্যাঁ, এটা হলো ব্রেকআপ ঝালমুড়ি।
ঠিক আছে, আমরা এখন ব্রেকআপ।
আহ, আগারগাঁও থেকে, আগারগাঁও থেকে এসেছে।
ভাইয়া কি যে মুড়ির সমস্যাটা কি বলেন তো?
রুবেল ভাই মুড়ি তো অসাধারণ, কিন্তু আমি ব্রেকআপ চাই না, আমাকে একটু নর্মাল করে দেন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
বলবো একদম নর্মাল দেবো, একদম নর্মাল, একদম নর্মাল।
একেবারে ছোট ভাই, তুমি কোথা থেকে আসছো?
আমি তো বসিলা থেকে এখানে এসেছি।
কোথা থেকে? বসিলা থেকে। তুমি কি ঝালমুড়ি নিচ্ছ?
ব্রেকআপ।
ব্রেকআপ ঝালমুড়ি। হঠাৎ করে ব্রেকআপ ঝালমুড়ি খাওয়ার আগ্রহ বাড়লো কেন? এখানে কি আছে বলো তো?
লাইফ অনেক কষ্ট, তার কারণে।
লাইফ অনেক কষ্ট, এই জন্য। এখন কি ব্রেকআপ ঝালমুড়ি খেলে কি কষ্ট যাবে?
দেখি কি হয়।
তাই যাক, তোমার মনে আছে পূর্ণ। বন্ধুরা দেখছো, ঠিক আছে, ব্রেকআপ ঝালমুড়ি খেয়ে তার কষ্ট দূর করবে, ঠিক আছে? কেমন লাগছে?
খাওয়ার আগে তো আমার দম বন্ধ হইতেছে, এত গ্রান বোম্বাই।
কি হইছে? ব্রেকআপ ঝালমুড়ি খাচ্ছে, ঠিক আছে? কিরকম স্বাদটা, কিরকম?
স্বাদ আর কি বলবো, অনেক ভীষণ, অনেক হম না গেলে বুঝতে পারবেন।
অনেক স্বাদ। আসলে কি ঝালমুড়ি খাওয়ার পরে কি ব্রেকআপ হবে? হবে? হ্যাঁ? কিরকম লাগতেছে আপনার কাছে?
অনেক ভালো লাগতেছে।
তাই
বাইরের লোক ভালো হবে না।
দেখি বলেন।
আসলাম বলি তো আপনার বেকার মুড়ি সাথে, এখন সেই মুড়িকে আপনার চোখ দিয়ে পানি আসতেছে, পানি আর রাখতে পারতেছি না।
তাই ঝাল নাকি?
জি জি, অনেক ভীষণ।
অনেক ঝাল। হ্যাঁ, ব্রেকআপ হবে তাহলে না?
ইনশাল্লাহ।
যাক, আপনার মনে আছে পূরণ হোক, ঠিক আছে? ভাইয়া কি হইছে, তুমি ব্যাকআপ ঝালমুড়ি খাওয়ার পর লাফা না লাফালাফি করতেছো কেন? কি হইছে?
আসলাম তো আপনার খুশিতে, দেখ আপনার মুড়ি খেতে, এখন দিকে দিয়ে চোখ দিয়ে পানি আসতেছে, তার জন্য বাগান করে সব দিলাম, ঠান্ডা অনেক ভীষণ খারাপ লাগতেছে।
খারাপ লাগতেছে নাকি? তাই তাহলে তুমি ব্যাকআপ ঝালমুড়ি কেন খালে?
আসলাম তো আনন্দতে, এখন দেখি আনন্দতে চোখে পানি আসতেছে, ভাবতেও পারি।
বন্ধুরা দেখছো, ব্যাকআপ ঝালমুড়ি খেয়ে, ঠিক আছে, একদম পুরাই চোখের পানি দিয়ে লাফা।